নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো শিমের একটা রেসিপি। বাজারে প্রচুর পরিমাণে শিম উঠেছে, তাই শিম বাজার থেকে নিয়ে আসার পর শিমের এই রেসিপিটা আপনাদের আমি বানিয়ে দেখালাম। আমি কিভাবে শিমের এই রেসিপিটা বানালাম চলুন দেখা যাক। দেখুন, আমি শিমগুলোকে বেশ লম্বা লম্বা আমি মাঝখান থেকে ফাড়িনি, শুধু সাইডের যে একটা শীট থাকে, হ্যাঁ, ওটা কেটে নিয়েছি আর দুদিকটা কেটে নিয়েছি। দেখুন, শিমগুলোকে নিয়েছি আর একটা আলু নিয়েছি, আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। গোটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি আর শিমটাকে সাইড দিয়ে শিরগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। দেখুন, গ্রেটারে পুরো একদম গ্রেট করে এরকম হবে। আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। আমার আলু সেদ্ধটা পুরো গ্রেট হয়ে গেল। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অবশ্যই সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি শিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। শিমগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে প্রথমে একটু লাল করে ভেজে নেব। শিমগুলো একটু লাল লাল বেশ ভাজা করতে হবে আগে। শিমগুলোকে একটু লাল লাল করে আগে ভেজে নেবেন। যদি আপনারা না বানিয়ে থাকেন, আপনারা তো অনেকেই অনেক রকমভাবে শিমের রেসিপি বানিয়ে থাকেন, যদি আমার মতো এরকম না বানিয়ে থাকেন একবার বানানোর জন্য অনুরোধ করব। অসম্ভব সুন্দর হয় খেতে। দেখুন, শিমটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেল। আমি এবার তুলে নিলাম। এবার কড়াইয়ে, ওই কড়াইয়ে আমি আরেকটু তেল দেবো। তেলটা গরম হতে হবে, হওয়ার পর আমি কিছু ফোড়ন দেব। দেখতে থাকুন বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এই রেসিপিটা কিচ্ছুই বুঝতে পারবেন না। দেখুন, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বেশ শুকনো লঙ্কা আর কালো জিরের বেশ ভাজা একটা গন্ধ যখন উঠে আসলো, তখন আমি এদিকে গ্রেটারে এক ইঞ্চি আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু ভাজতে হবে। যখন আদার বেশ কাঁচা গন্ধটা চলে যাবে তখন এদিকে আমার নারকেল ছিল বাড়িতে, শুকনো নারকেল, সে নারকেলটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। শুকনো নারকেল কোড়ানো আমি বাজার থেকে কিনে এনেছিলাম, সেই সেইটাই রয়েছে, সেটাই আমি দিচ্ছি। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকে আপনারা ফ্রেশ নারকেলও দিতে পারেন। আমি এবার নারকেলটা দিয়ে দিলাম ওর মধ্যে। এবার নারকেলটাও কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে। দেখুন, আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম ওর মধ্যে।
নারকেলটাও একটু লাল লাল করে ভাজতে হবে। তারপর এদিকে একটা বড় টমেটো নিয়েছি, টমেটোটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা আগে আমি চার টুকরো করে দিয়ে দিলাম, টমেটোটাও নরম হয়ে যাবে। আমি এর মধ্যে কিন্তু এখনও কোনো মশলা দিইনি। এবার আমি মশলা অ্যাড করব। দেখুন, টমেটোটাকে প্রথমে একটুখানি নরম করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এর মধ্যে হলুদ, নুন, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, এই ছিল আমার মশলার মধ্যে ব্যবহার। দেখুন, এবার মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু একটু কষাতে হবে। নুনটা আপনারা বুঝেই দেবেন, কারণ শিম ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, সেই জন্য নুনটা আমি অল্প পরিমাণে দিলাম। নুন বেশি হলে কিন্তু ভালো লাগবে না। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে মশলাটাকে কষাতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে বেশ আমার মশলাটাও কিন্তু কষা কষা হয়ে আসছে, চারদিক থেকে তেলও বেরিয়ে আসছে। এবার যখন মশলাটা বেশ কষা কষা হয়ে যাবে, চারদিক থেকে তেল বেরিয়ে আসবে, এদিকে যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা এরপর আমি দিয়ে দেবো। আলুটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। গ্যাসের স্টিমটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন, হাই করবেন না, তাহলে লেগে যাওয়ার একটা ভয় থাকবে। যেহেতু সেদ্ধ আলু, সেই জন্য আলুটা দিয়ে কিন্তু ক্রমশ নাড়তে হবে। যখন বেশ আলুটা মশলার মধ্যে বেশ মাখা মাখা হয়ে যাবে, তখন শিমগুলো যে ভেজে রেখেছিলাম শিমগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো। কেউ কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, আমি কিন্তু ছোট্ট ভিডিওটাই দিচ্ছি, স্কিপ করলে কিন্তু কিচ্ছু রেসিপিটার কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখুন, শিমগুলো দিয়ে কিন্তু আমি বেশ নাড়াচাড়া করতে হবে। শিমগুলো দিয়ে বেশ যখন মশলার আলু সেদ্ধর মধ্যে শিমটা বেশ মাখো মাখো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে।
বেশ শিমটার মধ্যে কিন্তু মাখা মাখা হয়ে এসছে, চারদিক থেকে তেলও বেরিয়ে এসছে। তারপর এর মধ্যে আমি কিন্তু একটু গরম জল দিলাম। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা গরম জল দেবে, এই রান্নাটার মধ্যে গরম জল ব্যবহার করবে। আর মাঝখানে কিন্তু হ্যাঁ আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, কাঁচা লঙ্কার স্মেলটাও খুব সুন্দর আসে। এবার জলটা বেশ ঢাকা চাপা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি বেশ মাখো মাখো হয়ে এলো, তখন ওর মধ্যে আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়েও একটুখানি বেশ নাড়াচাড়া করতে হবে। আর শিমটা সেদ্ধ হয়েছে কিনা বন্ধুরা তোমরা কিন্তু দেখে নেবে, আর নুনটা দেখে নেবে। শিমটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে কিন্তু ততক্ষণ একটুখানি জল দিয়ে শিমটা আগে সেদ্ধ করে নেবে। আর শিম নরম সবজি সেদ্ধই হয়ে যায় তাড়াতাড়ি। তাহলে রেডি হয়ে গেল আমার শিমের এই রেসিপিটা। কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ করে। তাহলে আজ আসি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজ আসি, টাটা।